রামু রাংকোটটি আরও দৃষ্টিনন্দন করলে পর্যটক বাড়বে এবং সরকার পারে রাজস্ব, এমনটাই বলছেন রাংকোটের প্রধান জ্যোতিষেন ভান্তে। কক্সবাজার জেলার রামুর উপজেলার রাংকোটটি প্রায় তেইশশো বছর আগে স্থাপিত হয়। উপমহাদেশের রাজা মহারাজারাও এখানে অনেকবার এসেছিলেন। ভারত, থাইল্যান্ড, চীন, জাপান সহ অন্যান্য দেশ থেকে প্রতি বছর পাড়ি জমান এখানে বৌদ্ধদের প্রধান ভান্তে মহাদেবরা। পাশাপাশি সারা বাংলাদেশ থেকে পর্যটকরাও নিয়মিত আসেন রাংকোটটিতে। তবে রাংকোটে কোনো প্রকার নিরাপত্তা না থাকার কারণে অনেক সময় বিদেশি নাগরিক ও গুরুত্বপূর্ণ ব্যক্তি আসতে সংকোচ প্রকাশ করেন। বর্তমানে এখানে একটি একশো পঞ্চাশ ফুট বৌদ্ধ মূর্তি তৈরি করেছেন রাংকোটের ভান্তে জ্যোতিষেন। লকডাউনের সময় প্রায় পাঁচশো ইমাম মুয়াজ্জিমকে অনুদান দিয়েছেন রাংকোটের প্রধান ভান্তে। সে বলেন, তাদের কোনো সংসার নেই, লোভ লালসা নেই, শুধুমাত্র আছে মানব সেবা। সম্প্রদায়ের সম্প্রীতির ভালোবাসা নিয়ে জীবনকে মানব সেবায় উৎসর্গ করে দিতে চান রাংকোটের প্রধান ভান্তে জ্যোতিষেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি সুদৃষ্টি দেন তাহলে এই প্রাচীন ঐতিহ্যবাহী রাংকোটটি আরও দৃষ্টিনন্দন হবে এবং সরকার রাজস্ব পাবে। আরও দেখুন দিদারুল আলম জিসানের প্রতিবেদনে।
বাংলাদেশ ইতিহাস এবং ঐতিহ্যের একটি একটি উন্নত দেশ, বর্তমান উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে। সেই দিক দিয়ে যে ঐতিহাসিক দেশ হিসাবে আমাদের বাংলাদেশ যে প্রমাণ করেছে, তার মধ্যে মহাস্থানগড়, ময়নামতি, তার পাশাপাশি বিভিন্ন গির্জা, মসজিদ, এগুলোর মধ্যে আমাদের বাংলাদেশের সর্বদক্ষিণে কক্সবাজার জেলায় রামু রাংকুট একটি ঐতিহাসিক স্থান, যেটি দুই হাজার তিনশো বছর আগে সম্রাট অশোক এই স্থান প্রতিষ্ঠা করেছিলেন। বর্তমান এই স্থানে চীনের সৈনিক পরিব্রাজক হিউয়েন সাং থেকে আরম্ভ করে সম্রাট অশোক থেকে আরম্ভ করে সকলের স্ট্যাচু স্থাপনা করা হয়েছে। বর্তমান আমরা এই দুই হাজার বিশ সালে এসে এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শতবার্ষিকী বার্ষিকী আমরা ধন্য করবার জন্য আমরা একশো পঞ্চাশ ফুট একটি স্ট্যাচু নির্মাণ করতে যাচ্ছি। এই স্ট্যাচু নির্মাণের মধ্যে দিয়ে আমাদের কক্সবাজার উন্নয়ন খাতে আরো বেশি ধন্য হবে, পর্যটন খাতে সমৃদ্ধ হবে, আমি এই প্রত্যাশা রাখছি।
দর্শক, এই আমি আপনাদেরকে দেখাতে চাই কক্সবাজার জেলার রামু উপজেলার রামুর ঐতিহ্যবাহী পুরনো প্রায় দুই হাজার তিনশো বছর আগের রামু রামকোটের বিষয়ে আমি আপনাদেরকে বলছি। আর রামু রামকোটে এখানে অবস্থিত রয়েছে পুরনো অনেক দিনের এটা মূর্তি। আর এরকম মূর্তি এখানে রামু রামকোটে আমরা দেখতে পাই অনেক মূর্তি এখানে রয়েছে। আর এ সমস্ত মূর্তির পরিচালনা রক্ষণাবেক্ষণ এই দেখা করছেন এখানকার একটা প্রধান বানতে জ্যোতিষিয়ান বানতে, উনি এটা রক্ষণাবেক্ষণ এবং দায়িত্ব পালন পালন করে যাচ্ছে দিনের পর দিন। আর বান্তের কাছ থেকে আমরা যেটা জানতে পেরেছি, তাদের কোনো সংসার নেই, তাদের কোনো স্ত্রী বাল বাচ্চা, তাদের কোনো কিচ্ছু নেই। কারণ তারা এই তারা শুরু থেকেই যখন তারা বানতে যখন হয়েছে তারা শুরু থেকেই মানব সেবায় নিয়োজিত।
এবং এই এখানকার রামুর প্রধান, রামু রামকোটের যিনি প্রধান বান্ত রয়েছে তার কাছ থেকে আমরা আরেকটা বিষয় আমরা জানতে পেরেছি যে সে বিগত লকডাউনের মধ্যে প্রায় সত্তর থেকে দুই দুই তিনশো লোকজনদেরকে, মুসলমান লোকজনদেরকে, ইমাম মুয়াজ্জিনকে সে একটা একটা মানে প্রত্যেকের কাছে সে চাল ডাল থেকে শুরু করে আর্থিকভাবে অনেক কিছু অনুদান দিয়েছে। প্রশ্ন হতে পারে একজন বানতে আর মুসলমানদেরকে, ইমাম মুয়াজ্জিনকে কিভাবে আসলে এটা দিল? এটার এটা দৃষ্টান্ত স্বরূপ হচ্ছে এই মানে সম্প্রদায়ের সম্প্রীতিক ভালোবাসা। আর এই সাম্প্রদায়িক সম্প্রীতি ভালোবাসা রয়েছে রামু রামকোটের ঐতিহ্যবাহী যেটা বান্ত রয়েছে জ্যোতিষীন বানতে ওনার কাছে। আর উনি একজন এই আমাদের এই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগ পরিবারের ভক্ত বললে উনাকে আমরা সেটা হিসাব করতে পারি। অন্যদিকে উনি একজন মানবতার সেবক। আর আর এখানকার এই আমাদের এই এই রামকুড়ের মধ্যে এই ইতিমধ্যে একশো পঞ্চাশ ফুট একটা মূর্তি এখানে এই তৈরি করা হচ্ছে। বান্তের কাছ থেকে আমরা যেটা জানতে পেরেছি, এই একশো পঞ্চাশ ফুট মূর্তি যখন তৈরি করা হবে সেটির কারণে এই বাংলাদেশ সহ ইন্ডিয়া এবং বিভিন্ন রাষ্ট্র থেকে এখানে লোকজন মানে পরিদর্শন করার জন্য, এখানে দর্শক হিসাবে এটা দেখার জন্য, এখানে পর্যটক হিসাবে এরা আসবে। আর আসার কারণে বাংলাদেশে বাংলাদেশের আর্থিক অবস্থা আরো একটু উন্নত হবে এবং সরকারে এখান থেকে পাবে একটা রাজস্ব। আর সেটা সে মূর্তিটা তৈরি করার জন্য এখানকার জ্যোতিষী বানতে যে রয়েছে সে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে অনুরোধ জানিয়েছেন এই রামু রামকুটে যেন কিছু না কিছু আর্থিকভাবে যেন এখানে মানে দেওয়া হয় এবং এই বানতে এই বানতে সহ এখানকার রামুর ঐতিহ্যবাহী রামকুটকে যেন সুনজর দেওয়া হয়। দর্শক, আজকে এ পর্যন্ত। এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কখনো আপনারা অবশ্যই আমাকে দেখতে পাবেন। দিদারুল আলম jisan, একাত্তর বাংলা টেলিভিশন।